তো দেখো সকালে বসে গেছে ভাত, আর ভাতের মধ্যে পটল আলু পেঁপে সিদ্ধ করেছে, আর এইখানে লবণ দিয়েছি, লবণ ভাজছি। হ্যাঁ লবণ ভাজছি কেন? লবণ ভাজার কারণ আছে একটা, লবণের মধ্যে ছোলা ভাজা করব। তো দেখেছো এই উনুন থেকে ওই উনুনে কতটা আগুন যাচ্ছে।
দেখো এরকম লবণ দিয়ে কোনোদিনও ভাজিনি, আজকে ফার্স্ট টাইম, মানে বালি দিয়েই ভাজা হয়, কিন্তু বালি আপাতত ঘরে নেই, তো সেই কারণে লবণ ছিল, লবণটা দিলাম। তো ভাবলাম লবণটাও বেশ অনেকটা পুড়ে যাবে, ভাজা হয়ে থাকবে। তো কাঁচা এমনিতে তো কি ভাজা কাঁচা কোনো লবণটা খাওয়াই ভালো নয়, তবু ভাজাটা একটু হয়তো মানে যদি শুধু কোনো সময় লাগে তাহলে এই লবণটা নিতে পারবো, তো সেই কারণে লবণ দিয়ে ভাজলাম। আর এই যে দেখছো ছোলাগুলো কি সুন্দর ফুটে যাচ্ছে, তো এইভাবে ছোলা বাদাম ভেজেছি আমি। আর আজকে আমাদের যে কাঁচা ঘাট পুজো গেল সেটা হচ্ছে আজকে ঘাটে পুজো হয়, সেই জন্য আজকে মুড়ি পাঁচ সাত রকমের এরকম ভাজা সব কিছু নিয়ে যেতে হয় ঠাকুরতলাতে। তো এইগুলো ঘরে যেহেতু আছে আবারও কিনবো, পয়সা খরচা হবে, তো সেই জন্য বাড়িতেই ভেজে নিচ্ছি, যতটা আর কি মানে হিসাব করে সাশ্রয় করে চলা যায়।
যেহেতু কাঁচা ঘাট পুজো, কালকে মানে ঘরে পুজো হয়েছে আর আজকে হচ্ছে ঘাটে পুজো হবে, মানে পুজো দিয়ে সব জিনিসগুলো একটা জলাশয়ের পাশে নিয়ে গিয়ে সেখানে দিতে হবে। আর নিয়ে যেতে হয় মুড়ি, মুড়ির সঙ্গে পাঁচ সাত রকমের ভাজা এইসবগুলো নিয়ে যেতে হয়। তো ঘরে যেহেতু ছোলা বাদাম তিল গম ভাজা দেয়, কিন্তু গম নেই ঘরে, তো ওগুলো সব আমি ভেজে নিচ্ছি, কারণ কিনতে গেলে অনেকটাই বেশি টাকা খরচা হয়ে যাবে। ঘরে আছে ভেজে নিচ্ছি ব্যাস। আর ওকে অদ্রিজাকে চানাচুর আর কী বলে মুরকি নিয়ে আসালাম, তো এই দিয়েই দেবো আর কি। তো ছোলা কটা বাদাম ভাজা হয়ে গেছে, আর এখন বাদাম কটা ভেজে নিই।
আর আজকে আরও ভাজছি কী বলতো, এই যে উনুন টুনুন তো এমনি ধোয়া মোছাই থাকে সবসময়, আর হাঁড়ি কড়াইও কিন্তু আজকে একদম পুরো ধোয়া মোছা, মানে হাঁড়ি কড়াই সব তো মেজেছিলাম, তো সেই জন্যই এঁটো কাটা তো কিছুই নয়। আর যেহেতু পুজোতেও লাগবে, পুজোতে লাগবে বলতে কি এগুলো এমনি নিয়ে যাওয়া হয়, আর পুজো তো এমনি আলাদাভাবে হয়, এগুলো সবাই সবাইকে দেয় এরকম আর কি। তো সব কিছু হাঁড়ি কড়াই এখানে কোনো এঁটো কাটা কিছু নেই। ভাতটা বসিয়েছি সেটাও কিন্তু ধোয়া হাঁড়িতে, আর ভাতের সঙ্গে আমি নাড়াচাড়াও করছি না, যদিও ভাত খাওয়া না হলে এঁটো হয় না, তবুও আমি নাড়াচাড়াও করছি না। তো যাই হোক ওদিকে ভাজাগুলো হয়ে গেছে, আর ভাতটা নামিয়ে রেখেছি আমি। তারপরে আগে চলো ব্রাহ্মণ চলে এসছে, অদ্রিজা এসে বললো যে মা ব্রাহ্মণ চলে এসছে। তো এখন এই যে দেখো মুড়িটা বেড়ে নিয়েছি, মুড়িটার উপরে এরকম ভাজাগুলো সব সাজিয়ে নিয়ে চলে যাব ঠাকুরতলায়। তো পুজো টুজো করে এসে বাদবাকি রান্নাগুলো আবার করব। তো চলো তোমাদেরকেও দেখাবো যে আমাদের এখানে কাঁচাঘাট পুজো কীভাবে হয়। আর গতকালেরটা পুজোটুকু শেয়ার করা হয়নি, তো আজকে যাচ্ছি, এটুকু একটু শেয়ার করব। তো দেখো এখানে ছোলা ভাজা, বাদাম ভাজা, আর এইগুলো কী বলতো তিল, তিল ভাজা দেয়, তারপরে মুসনে থাকলে মুসনে ভাজা দেয়, কিন্তু ওসব তো কিছু নেই, গম ভাজা দেয়, গমও নেই এখন।
তো আজকে মানে হরি মন্দির আছে যেখানে আমাদের ওখানে পুজো হবে। পুজো হয়ে তারপরে যে ঘট ফুল যেগুলো থাকে সেইগুলো গিয়ে একটা জলাশয়ে বিসর্জন দিতে হয় একটা পুকুরে।
আগে সব কি ঘরে চাষ হতো, সব রকম দেওয়া হতো, এখন ওসব চাষ নেই, তো কিনে যতটুকু আর হয় আর কি। তবে তিলটা আমার চাষের ছিল, এবছর তিল চাষ হয়েছিল, তো সেই কারণে তিলটা একটু ভেজে নিয়েছি। আর এই যে দেখো চানাচুরটা আর একটু মুরগি অদ্রিজাকে দিয়ে নিয়ে মানে এনেছি দোকান থেকে।
ওই দরজাটা আনলে না, ওই দরজাটা হয়েই গেল পুজো। তুমি জানো।
ও বাবা,
চাল আনতে হবে তারপরে। তো দেখো ওই যে আগেকার মানে আগের দিনে যেগুলো হয়েছিল মানে ঘট, ওই যে ঘটের উপর সাজানো, এগুলো পুজো হয়েছে। আর আজকে এই যে মুড়ি টুড়ি সবাই নিয়ে এসছে, তো পুজো হয়ে গেছে, এখন সবাই তুলে সবাই সবাইকে দেবে আর কি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির আটটা পঁয়তাল্লিশ। এখন আর ইভিনিং নেই, রাত্রিরই হয়ে গেছে। তবু যেহেতু সন্ধ্যার পরে প্রথম কথা বলছি, তো ইভিনিংই জানালাম সকলকে।
তো দেখো সেই যে পুজো করে আসলাম, এসে রান্নাটুকু সেরেছি, কিন্তু কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবলাম কি আর শেয়ার করবো, কিছু শেয়ার করতে পারলাম না। তো একেবারে চলে এসেছি সন্ধ্যায়। সন্ধ্যায় চাটা খাওয়া হয়ে গেছে, এখন যাব রাত্রির খাবার করতে। তো আজকে রাত্রিতে একটু লুচি করব। আদ্রিজা বলছিল মা একটু লুচি করতে, তো চলো।
খেয়ে এখন আবার আমার কাজ হচ্ছে এখন থেকে শুরু, এখন থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। তো রাত্রিতে খাবার করতে হবে। তো অদ্রিজার আজকে বায়না হয়েছে লুচি খাবে, আর লুচি সাদা আলু তরকারি করব। আর লুচিটা করব উপরে, মানে ছাদের উপরে। এখানে সব কিছু রেডি করে নেবো। এখন উপরে করলেও হবে, কিন্তু উপরে ওরা দুজন গল্প করছে, তো সেই কারণে আর এখন ওখানে যাব না। আর মানে ময়দা নেই আজকে, আটা, ও আটা ময়দা হোক যাই হোক ওটা মেখে নেবো। মেখে একদম লুচি টুচি বেলে আলু কেটে চলে যাবো উপরে। উপরে যে উনুনটা আছে উনুনটাতে করবো, লুচিগুলো ভেজে নেবো আর একটু সাদা আলু তরকারি করবো। তো এই হলো আজকে রাত্রিতে জল, মানে রাত্রিতে ডিনারের মেনু আর কি। তো চলো এখন সিরিয়াল দেখছি, আর টিভি দেখতে দেখতে মানে আটাটা বেলে নিই, ইয়ে আটাটা মেখে নিই, মেখে তারপরে করবো। আর আজকে সিরিয়ালটা নতুন দিয়েছে, নতুন দেখছি। তো যাই হোক চলো এখন রান্নাঘর থেকে আসি, এদিকে সিরিয়াল দেখতে দেখতে এখানেই সব কাজগুলো আমি করব। তো দেখো ওদিকে সিরিয়াল দেখতে দেখতে আমার একদম ময়দাটা মাখা হয়ে গেছে। ওদিকে সিরিয়াল চলছে আর আমার ময়দা মাখা হয়ে গেছে, আর ওদিকে আলুটাও কেটে নিয়েছি। এবার বেলে ভেজে নেবো ব্যাস লুচিগুলো। তো দেখো ভেবেছিলাম যে উপরে উনুনটা মানে উনুনে করবো বলে কড়াইয়ের তলায় কাদা দিয়ে রেখে এসেছি, কিন্তু এখন বেজে গেছে অনেকটা রাত্রি, সাড়ে নটা হয়ে গেছে। আর শীতের রাত মানে সাড়ে নটা মানে বুঝতেই পারছো। অদ্রিজাও ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই তো বললাম না, ওর একটা ফ্রেন্ড এসছে গল্প করছে, এবার আমাকে সেই একা একা, ওই জন্য আর গেলাম না। আজকে ভেবেছিলাম উনুনেই করবো, তো হলো না। আজকে এই যে এখন গ্যাসে চলে এসেছি। আর লুচিগুলো কিছুটা বেলে নিয়েছি, আর কিছুটা আছে এখানেই করে নেবো আলু তরকারি আর লুচি।
আর আজকে লুচি করছি, মানে ময়দা তো নেই, আটার লুচি করছি। আর তারপরে হচ্ছে সাদা তেলও অল্প, মানে কম আছে, একটু সর্ষের তেল মিশিয়েছি, মানে বেশির অংশটাই সাদা তেল, সর্ষের তেল অল্প একটু মিশিয়েছি। তো দেখো লুচির সঙ্গে হচ্ছে সাদা আলুর তরকারি। অদ্রিজা সাদা আলুর তরকারিটা ভীষণ ভালো খায় লুচির সঙ্গে, অন্য কিছু খেতে চায় না। লুচি করলেই মানে ওর বায়না থাকে, লুচি করলেই ওর বায়না থাকে সাদা আলুর তরকারি, এটা ওর ডিমান্ড। মানে যত যাই করি আলুর দম হোক ঘুগনি হোক, কিন্তু না, সাদা আলু হলে ব্যাস, আর কিছু চাই না। তো সেই কারণে করছি সাদা আলুর তরকারি। আর লুচি ভাজাও হয়ে গেছে, লুচি অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। তোমাদের দাদাভাইও খেয়েছে, অদ্রিজা দুটো খেয়েছে, আমি দুটো খেয়েছি। মানে তরকারি হতে হতে কি বলতো, গরম ফুলকো ফুলকো হতে হতে বেশ খেতে ভালো লাগে। দেখবে কি যখন ভাজা হচ্ছে, ভাজতে ভাজতে মানে খেতেই ভালো লাগে। তো অদ্রিজা ঘুমিয়েছিল, অদ্রিজা ঘুম থেকে উঠে মানে টয়লেট পেয়েছে, টয়লেটে গেল। তারপরে ও দুটো খেয়েছে আর তোমাদের দাদাভাই দুটো খেয়েছে। এখন ওরা দুজনেই বলছে খাবো না। এবার আমি তো এখানে তরকারি করছি, এবার এখন দেখি অদ্রিজা খেয়ে আবারও ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকতে হবে। আর তোমাদের দাদাভাইও বলছে আমি আর খাবো না, ও দুটো না তিনটে খেয়েছে। এমনিতে খেতে চায় না, মানে লুচি টুচি অতটা পছন্দ করে না, খেতে চায় না। তো যাই হোক, তরকারিটা হোক, তারপরে আবার ওদেরকে ডাকবো, ডেকে ও জেগে আছে, মানে তোমাদের দাদাভাই জেগে আছে, ও ফোন দেখছে, আর অদ্রিজা ঘুমিয়ে গেছে। তো তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, রেডি হোক, তারপরে আবার ডেকে অল্প দুটো একটা করে খেতে বলবো, দেখি কি করে ওরা। তো দেখো রেডি হয়ে গেছে, এখানে সাদা আলু তরকারি করে নিয়েছি, আর এই যে লুচি। আর তারপরে আবার একটু করলাম সুজি। সুজিটা অল্প পরিমাণেই করেছি, কারণ অদ্রিজা তো সুজি খেতে চায় না। তো তোমাদের দাদা ভাই আবার পছন্দ করে খুব। সবে সবে এক্ষুনি নামিয়ে আনলাম, কীরকম ভাপ উঠছে দেখো। আর সাদা আলু তরকারিটা দেখো কতটা সুন্দর লাগছে। লঙ্কা দিয়েছি তো লুচির সঙ্গে, তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো চলো হয়ে গেছে, এখন খাবার বেড়ে দিই।
লড়াই আমি দেখেছি। কেন কথা বলছি যে এই বিবৃতি ভারত সরকারের তরফ থেকে বিদেশ মন্ত্রক কড়া বিবৃতি, আপনাদের গত সপ্তাহের অনুষ্ঠানে পড়ে শুনিয়েছিলাম, কড়া বিবৃতি দিয়েছে। তিন ঘন্টার মধ্যে বাংলাদেশের তরফ থেকে তাদের বিদেশ মন্ত্রক আরো কড়া বিবৃতি, কার্যত হুমকি দিল যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করার একটা প্রচ্ছন্ন হুমকি।
খুব সুন্দর হয়েছে সুজিটা।
এসবে বাংলাদেশের হিন্দুরা।
লুচির সঙ্গে সুজি দেখবে ভালোই লাগে, আমাদের তো ভালো লাগে।
আর একজন দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, ভালো হয়েছে। প্রথমে দুটো শুধু খেয়েছিল, খেয়ে শুয়েছে, বলছে আর খাবো না। তারপর আবার উঠিয়ে খাওয়াচ্ছি। অদ্রিজা দুটো খেয়েছে, ওকে আবার উঠিয়ে খাওয়াতে হবে।